কোনো মব বা কোনোকিছু করে মুক্তিযোদ্ধা ও মুক্তিযুদ্ধকে খাটো করার সুযোগ নেই বলে জানিয়েছেন সেনা সদর। সোমবার 8 সেপ্টেম্বর ঢাকা সেনানিবাসের অফিসার্স মেসে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান সেনা সদরের মিলিটারি অপারেশনস পরিচালক কর্নেল মোহাম্মদ শফিকুল ইসলাম। মুক্তিযোদ্ধার বাসায় মব সৃষ্টি করে হামলার বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশের জন্ম হয়েছে। আমরা মুক্তিযোদ্ধাদের আগেও যেভাবে শ্রদ্ধা সম্মান করেছি, আজও করি এবং ভবিষ্যতেও অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা ও সম্মান করব। কোনো মব করে মুক্তিযোদ্ধা কিংবা মুক্তিযুদ্ধকে ছোট করার কোনো সুযোগ নেই। মুক্তিযোদ্ধা ফজলুর রহমান বাড়ির সামনে একটি মব সৃষ্টি হয়েছিল। যখন সেনাবাহিনীর মেসেজ পেয়েছে, সঙ্গে সঙ্গে সেখানে আমাদের দায়িত্বপ্রাপ্ত ইউনিট উপস্থিতি হয়ে মব নিয়ন্ত্রণ করেছে। এই ব্যাপারে আপনারা নিশ্চিত থাকতে পারেন, সামনের দিনগুলোতে পরিস্থিতির আরও উন্নতি হবে ইনশাল্লাহ। মবের বিষয়ে তিনি আরও বলেন, মবের বিরুদ্ধে জিরো টলারেন্স। যেখানে যখন মব হয়েছে, যেখানে সঙ্গে সঙ্গে সেনানিবাস দ্রুততার সঙ্গে পৌঁছে পরিস্থিতিকে নিয়ন্ত্রণে নিয়ে এসেছে। কয়েকটি জায়গায় আমাদের যে বিলম্ব হয়েছে, সেটা সোর্স থেকে তথ্য পেতে বিলম্ব হয়েছে। সে কোনো ঘটনা পর সেখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন হয়, তারপর সেনাবাহিনীকে অনুরোধ জানানো হয়। এর মধ্যে কিন্তু কিছু কালক্ষেপণ হয়ে গেছে। তারপর আমাদের নিকটস্থ ক্যাম্প থেকে যদি পেট্রোল পাঠায়, তখনও কিছু সময় লাগে। এ সময়ের মধ্যে কোনো ঘটনা ঘটে যায়, এটার দায় আইন শৃঙ্খলা বাহিনী নিতে পারে না। এমন একটি উদাহরণ দেখানো যাবে না যে সেনাবাহিনীকে অনুরোধ করা হয়েছে, সেনাবাহিনী সেখানে যায়নি বা সেনাবাহিনীর সামনে মব হয়েছে, সেনাবাহিনী যায়নি। এরকম কোনো ঘটনা ঘটেনি।